হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। লাখনৌ আর কাঁথা স্টিচ দিয়ে ডিজাইন করা ড্রেস আমার বেশ কিছু ভিউয়ার্স আপু দেখতে চেয়েছেন, তো এই দুইটা কাজই কিন্তু একসাথে নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আর আজকের ড্রেসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো চলেন প্রথমে লাখনৌ কাজ দিয়ে আপনাদের দেখানো শুরু করি। তো এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু পুরোটাই করা হয়েছে লাখনৌ স্টিচ দিয়ে। তবে এই ড্রেসটিতে শুধুমাত্র লাখনৌ স্টিচ দিয়েই যে কাজ করা হয়েছে তা কিন্তু না, লাখনৌ স্টিচের পাশাপাশি এখানে ভরাট সেলাইটাও ইউজ করা হয়েছে। তো এখানে যে ছোট ছোট ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই কিন্তু ভরাট সেলাই দিয়ে করা হয়েছে। এছাড়া প্রত্যেকটা ফুলের মাঝে কিন্তু জিরো সিকোয়েন্স দিয়ে কাজও করা হয়েছে। তো এটা হচ্ছে ওড়না, আর ওড়নাতে মাঝ বরাবর কিন্তু এই ডিজাইনটা করে দেওয়া হয়েছে। আর দুই পাশে শুধুমাত্র ছিটা ফুল দিয়ে ডিজাইনটা করা হয়েছে। ড্রেসের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে হালকা পেস্ট। তো যদি এটা হালকা পেস্ট, কিন্তু ভিডিওতে কিন্তু একটু বেশি হালকা দেখা যাচ্ছে, অরিজিনালি এর কালারটা আর একটুখানি গাঢ় হবে। তো এই হালকা পেস্টের উপরে আমি সাদা এবং বেগুনি কালারের কম্বিনেশনে পুরো ড্রেসটা কমপ্লিট করেছি। তবে বেগুনি কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে গাঢ় বেগুনি আর আরেকটা হচ্ছে হালকা বেগুনি। আমি কিন্তু এখানে হালকা বেগুনিটা ইউজ করেছি। আর এই ড্রেসটিতে হাতের কাজের জন্য কিন্তু আমি পুরোটাই সুন্দরী সুতা ইউজ করেছি। আর ড্রেসের ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রাইড কটন। জামা আর ওড়না দুইটার জন্যই কিন্তু প্রাইড কটনটা ইউজ করা হয়েছে। যেহেতু এখানে লাখনৌ ডিজাইন দিয়ে হাতে কাজ করা হয়েছে এই জন্য প্রাইড কটনটাই কিন্তু বেটার মনে হয়েছে, এই জন্য আমি প্রাইড কটনটা ইউজ করেছি। তবে আপনারা যারা প্রাইড কটন চিনেন না তারা কিন্তু অবশ্যই প্রাইড কটন সম্পর্কে কনফার্ম হয়ে তারপরে ড্রেস অর্ডার করবেন, কারণ অনেকে কিন্তু প্রাইড কটনটা চিনেন না, আর যার কারণে এই প্রাইড কটন সম্পর্কে অনেকে অনেক ধরনের বাজে মন্তব্য করেন। তো যারা চিনেন তাদের নিয়ে তো কোনো প্রবলেম নাই, কিন্তু যারা চিনেন না তারা কিন্তু অবশ্যই প্রাইড কটন সম্পর্কে ভালোভাবে ধারণা নিয়ে তারপরে ড্রেস কিন্তু অর্ডারটা করবেন। তো এই ড্রেসটিতে পেছন পাটে কিন্তু ছোট করে আমি একটা ফুল অ্যাড করে দিয়েছি। এছাড়া এটার হাতার পোর্শনেও কিন্তু ছোট ছোট দুইটা ফুল অ্যাড করে দিয়েছি। তো আমার এই সুন্দর ড্রেসটি যাদের কাছে ভালো লেগেছে আর যারা এই ড্রেসটি নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে নেবেন আর সাথে সাথে চলে যাবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। এছাড়া কিন্তু আপনারা চাইলে আমার ফেসবুক পেজেও নক দিতে পারেন। তো আমার ফেসবুক পেজের লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বারটা কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো এই সুন্দর ড্রেসটি দেখানোর পর আরও একটি সুন্দর ড্রেস কিন্তু আমি আপনাদের দেখাতে যাচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর, একের উপরে আরেক। তো এই ড্রেসটা যে কমপ্লিট করেছি এটা কিন্তু দুইটা কালারের কম্বিনেশনে কমপ্লিট করেছি। বাসন্তী আর ক্রিম এই দুইটা কালারের কম্বিনেশনে ড্রেসটি কমপ্লিট করা হয়েছে। আর বাসন্তী ক্রিম এই দুইটা কালার কিন্তু সবসময় অনেক বেশি সুন্দর লাগে একসাথে, মনে হয় যেন একটা কালার আরেকটা কালারের জন্য তৈরি হয়েছে। তো দুইটা কালার অসম্ভব সুন্দর। তো ওনাটার দুই আঁচলে দেওয়া হয়েছে ক্রিম কালার আর পুরা মেঝেটা দেওয়া হয়েছে বাসন্তী কালার। আর ওনার দুই আঁচলে কিন্তু অনেক চওড়া করে এভাবে পার করে কাজ করে দেওয়া হয়েছে।
আর পুরা ড্রেসটা কিন্তু করা হয়েছে দুই ধরনের কাজ দিয়ে, একটা হচ্ছে কাঁথা স্টিচ আর একটা হচ্ছে গিট ভরাট। এখানে যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই কিন্তু গিট ভরাট দিয়ে করা হয়েছে, তবে পাতা আর ডালগুলো সবগুলোই কিন্তু করা হয়েছে কাঁথা স্টিচ দিয়ে। আর এই ড্রেসটিতে আমি টোটাল কিন্তু চারটা কালারের সুতা ইউজ করেছি। আঁচলের ফুলগুলোর জন্য ইউজ করা হয়েছে সাদা আর বাসন্তী কালার, আর পাতার জন্য ইউজ করা হয়েছে সবুজ কালার, আর ওনার মেঝেতে যে ফুলগুলো আছে এগুলোর জন্য সাদা আর ক্রিম এই দুইটা কালার ইউজ করা হয়েছে। এর আগে সাদা আর বাসন্তীর কম্বিনেশনে যে ড্রেসটা কমপ্লিট করেছিলাম সেটা কিন্তু আপনারা অনেক অনেক বেশি পছন্দ করেছিলেন। তো এবার ক্রিম আর বাসন্তীর কম্বিনেশনের ড্রেসটা কমপ্লিট করেছি। তো এই ড্রেসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। এতক্ষণ আপনাদের ওড়নাটা দেখালাম, আর এখন দেখাবো জামা। আর জামাটা কিন্তু পুরোটাই করেছি বাসন্তী কালারের উপরে। এটা হচ্ছে জামার নিচের পোর্শন, আর নিচের পোর্শনে এভাবে চওড়া পার করে দেওয়া হয়েছে। আর জামার মেঝেতে কিন্তু পুরাটা ছিটা ফুল করে দেওয়া হয়েছে। যেহেতু জামার নিচে অনেক চওড়া কাজ করে দেওয়া হয়েছে এজন্য আমি জামার বুকে কিন্তু কোনো কাজ করি নাই এক্সট্রা, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে যারা লম্বা থাকে তাদের কোনো প্রবলেম হয় না, কিন্তু যারা একটু শর্ট হয় তো সেই সব আপুদের জন্য হয় বুকের পোর্শনে কেটে ফেলতে হয়, না হলে নিচের অংশ কেটে ফেলতে হয়। তো এই জন্য কিন্তু আমি বুকে কোনো কাজ দিইনি, শুধুমাত্র নিচে চওড়া পাড় দিয়েছি আর ভেতরে এভাবে ছিটা ফুল করে দিয়েছি। আচ্ছা, এখানে কিন্তু আমি জামা আর ওনার জন্য দুই ধরনের কাপড় ইউজ করেছি। জামার জন্য ইউজ করেছি অরবিট ভয়েল আর ওনার জন্য ইউজ করেছি প্রাইড কটন। যেহেতু দুইটা দুই ধরনের কাপড় এই জন্য জামা আর ওনার মধ্যে হালকা কিন্তু কালারের মধ্যে ডিফারেন্স থাকে, তো আপনারা সেটা ক্যামেরাতেই বুঝতে পারছেন, এটা কিন্তু হালকা ডিফারেন্স থাকবেই। যেহেতু প্রাইড কটন আর ভয়েল দুইটা দুই ধরনের কাপড়, এটা সব ক্ষেত্রেই কিন্তু ডিফারেন্সটা আপনারা পাবেন। তো ফাইনালি এখন যে ড্রেসটা আপনাদের দেখাবো সেটা কালো আর অ্যাশ এই দুইটা কালারের কম্বিনেশনে কমপ্লিট করেছি। এর আগে বাসন্তী কালারের যে ড্রেসটা আপনাদের দেখালাম ওইটাতে যে নকশা দিয়ে কাজ করা হয়েছে এটাও কিন্তু সেম নকশা দিয়ে করা হয়েছে, শুধুমাত্র এখানে কিন্তু প্যাটার্নটা চেঞ্জ করা হয়েছে। বাসন্তী কালারের যে ড্রেসটা দেখিয়েছিলাম ওইটা কিন্তু দুই কালারের কম্বিনেশনে ওনাটা কমপ্লিট করেছিলাম, আর ওই ওনাটাতে আঁচলে এই ডিজাইনটা করা হয়েছিল। আর এই ওনাটা করা হয়েছে শুধুমাত্র কালো কালারের উপরে, আর এটা কিন্তু আঁচলে কাজ দেওয়া হয়নি, এটা দুই পাড়ে এভাবে কাজ করে দেওয়া হয়েছে। আর যেহেতু ওনার দুই পাড়ে ডিজাইনটা করা হয়েছে আর ডিজাইনটা অনেক বেশি চড়া, এই জন্য ওনার ভিতরে কিন্তু আমি কোনো ছিটা ফুল ইউজ করি নাই, কারণ আমার মনে হয়েছে এত চড়া কাজের মাঝে যদি আমি ছিটা ফুল ইউজ করি তাহলে দেখতে হয়তো অনেকটা অড লাগবে। এই জন্য আমি সরাসরি শুধুমাত্র দুইটা পাড়েই কাজটা দিয়েছি। তো এখানে কিন্তু ক্যামেরার কারণে ওনাটা অনেকটা ফ্যাকাশে দেখা যাচ্ছে, অরিজিনালি কিন্তু এতটা ফ্যাকাশে হবে না, কালোটা এটা অরিজিনাল কালো, কুচকুচে কালো। ক্যামেরাতে যেমন দেখা যাচ্ছে বাস্তবে কিন্তু এটা দেখতে আরও অনেক বেশি সুন্দর। তো এই ড্রেসের কাজগুলো কিন্তু আগেটার মতো সেমভাবে করা হয়েছে, ফুলগুলো করা হয়েছে গিট ভরাট দিয়ে, আর পাতা আর ডালগুলো কিন্তু করা হয়েছে কাঁথা স্টিচ দিয়ে। তো এটা হচ্ছে জামা, আর জামার কালারটা হচ্ছে অ্যাশ।
তো ওড়নাটা করা হয়েছে কালো কালার আর জামাটা করা হয়েছে অ্যাশ কালার। এই দুইটা কালারের কম্বিনেশনে ড্রেসটা কমপ্লিট করেছি। তো জামার কাজটা কিন্তু আগেটার প্যাটার্নে করা হয়েছে, এখানে কিন্তু কোনো চেঞ্জ করা হয়নি, শুধু ওড়নাটার প্যাটার্নটা চেঞ্জ করা হয়েছে। তো এই ড্রেসটার ক্ষেত্রেও কিন্তু দুই ধরনের কাপড় ইউজ করেছি, জামাটার জন্য ইউজ করেছি অরবিট ভয়েল আর ওড়নাটার জন্য ইউজ করেছি প্রাইড কটন। আর এই ড্রেসটির ক্ষেত্রেও কিন্তু পুরো ড্রেসটির জন্য সুন্দরী সুতা ইউজ করেছি। তো এই ছিল আমার আজকের ড্রেস। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর আজকের ড্রেসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আর পরবর্তীতে কিন্তু আরও সুন্দর সুন্দর আর নতুন ডিজাইনের ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ততদিন পর্যন্ত আশা করব আপনারা আমার সাথেই থাকবেন। আর যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।